দশ দিন পরে গেমে এলাম, আল্লাহ জানে আদি কি গেমে আছে কিনা। ও আচ্ছা, গেমেই তো দেখি। ওয়েট, গ্রুপে ডাকি তো দেখি আসে কিনা। জানি সাথে সাথে চলে আইব আমি গ্রুপে। আদি সাথে সাথে আসবে। হ্যাঁ, কারেন্টলি বিজি। রিজেক্ট করলো আমারে, মনে হয় ভুলে রিজেক্ট করে দিছে। এবার তো শিওরই আসবো ভাই, আমার ভাই বইলা কথা, ভাই ব্রাদার না, সাথে সাথে আসবো। আমি হ্যাঁ আবার বিজি করলো। ওয় আমার অ্যাড ওয় রিজেক্ট করলো কেন? এইবার তো ঠিকই আইবো। কি রে ভাই ফকির নির্ফলা, তোর আমি দুইবার ডাক দিলাম গ্রুপের ভিতরে, তুই আইলি না কি লেগা? মানে রিজেক্ট করলি কেন?
আরে মা,
হ্যাঁ আবার চলে গেল আমার গ্রুপ থেকে ডুয়োতে। কি রে ভাই, ওর সমস্যা কোন জায়গায়? এই ফকির নির্ফলা, তোর সমস্যা কোন জায়গায়? তোর আমি কয়বার ডাক দিছি, গ্রুপে আসস না কি লেগা? আবার আইসা যাস গা কেন?
এবারে চুপ থাক, আমার জানাইতাছে। আমি মনে হয় আমার জানকে অনেক ভালোবাসি। চুপ চুপ চুপ, আমার জানাইতাছে। জান, আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি। উম, জান, আজকে আর তোমাকে কোনো কাজ করতে হবে না। আমি বাসার সব কাজ করে দিয়েছি, বাসন মাজা, টয়লেট পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর পোছা, সবকিছু করে দিয়েছি। তোমাকে দিয়ে যদি আমি কাজ করাই তাহলে তোমার হাতের নিচে দাগ পড়ে যাবে না?
ও জান, তুমি আমাকে কত কেয়ার করো। I love you two জান। উম,
ওরে জান, তুমি আমাকে কত ভালোবাসো। সমস্যা নাই, আমি কালকেও সব কাজ করে দিয়ে তারপর অফিসে যাবো। হ্যাঁ, ওয়াশরুম পরিষ্কার করব, ঘর মুছ ঘর মোছামাছি করবো, সবকিছু করে দিব, টেনশন করিও না। তুমি যদি এসব করো, তারপর যদি তোমার শরীর খারাপ হয় তাহলে আমার কি হবে? তুমি আর এসব করিও না।
এই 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 এটা কে ভাই? তুই ওরে কেন এগুলা কইতাছস? জান কইতাছস, আবার ওয়াশরুম দিবি মানে হেন তেন এগুলা কি বলতাছস? এটা কে?
এই দে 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 দে, এটা আমার জান, আর তুই ওরা চিনোস না? এটা আমার রাশিয়ান সার্ভারের সোনাইপার কুইন, আমার গেরিনা শ্বশুরের মেয়ে। আমি মনে হয় ওকে অনেক ভালোবাসি, তাই আমি ওর সব কাজ করে দিই। একটু পর আসতেছি জান, হ্যাঁ তোমার পার্টি পাতি মনে।
ও জান, এভাবে বলে না। যা দুষ্টু।
ও আচ্ছা, এটাই সোনাইপার কুইন না, রাশিয়ান সার্ভারের? ও
এ চুপ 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 জান, I love you. আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি। আর সকালে যে রান্না করছিলাম, তোমার কি ঝাল লেগেছিল? তোমার কি ঝালে ঠোঁট পুড়ে গিয়েছিল? তোমার ঝাল লাগলে আমি কি তো জান, আমি তো কষ্টে মরে যেতাম। আচ্ছা জান, আম্মু না বলেছিল তোমাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিব? না থাক, তোমার যেতে হবে না, তুমি আমার কাছেই থাকো। যদি ওখানে গেলে ঠান্ডা লেগে যায়।
আরে জান, দুই তিন দিনের জন্য যাই একটু।
না জান, যাইও না, যদি তোমার শরীর খারাপ হয় তখন আমার কি হবে? আমি তো মরেই যাব।
ও মনে হয় ভালোবাসাবাসি করতেছে, মনে হয় প্রেম করতেছে ওরা।
এ রে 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 ফকিন্নির পোলা, চুপ থাক। ওকে জান, তুমি তাহলে যাইও দুই তিন দিনের জন্য, আমিও তোমার সাথে সাথে যাবো। হ্যাঁ, আমি কম্বল, হুডি টুডি, জ্যাকেট ম্যাকেট সবকিছু নিয়ে যাবো, যাতে তোমার ঠান্ডা না লাগে। তোমার ঠান্ডা লাগলে আমার কি হবে জান, আমি তো মরেই যাব।
ও আচ্ছা, আমাদের সামনে বীর পুরুষ সাইজা থাকো আর তলে তলে এডি করো। যাই হোক, এই মেয়েটাকে এডি বাইর করবা এই গ্রুপ থেকে, অনেক ফাইজলামি হয়েছে, ঠিক আছে?
এরে ফকির নির্বলা হেলিকপ্টার বাচ্চা টোকাই, তুই আমার জান রে নিয়ে এত বড় কথা কইলি? এটা আমার জান কলিজার জান বন্ধু, তুই ওরে এমনি কেমনে কইলি? ওরে যারা আমি আধা ঘন্টা থাকতে পারি না, আর তুই ওরে কিক দিয়া দিবি, এটা কোনো কথা? তুই ওর অপমানি করলি, আর তুই ওরে আমার লিস্টে কাউন্টার করার কথা কইছো। আমি বাঁচবো না, আমি মরে যাব। তুই ওরে মারবি কইছো, তুই ওরে গাদ ধাক্কা দিয়ে বের করে দিবি কইছো।
আ- আরে আরে আরে, আমি ওগুলো কখন কইলাম? আমি তো জাস্ট গ্রুপ থেকে বের করার কথা বলছি।
না নওয়াজ না, তুই ওরে কিছু কওয়ার আগে আমার গায়ের উপর তো যাইতি, তাও তুই ওরে কেন বললি কথাটা? ওর কিছু হলে আমার কি হবে? আমি তো মরেই যাব। জান, তোমারে যে কি দিয়া বানাইছে আমি কি কমু, তোমার ভুল অসম্ভব। সারাদিন তুমি আমার মনে মনে চোখে চোখেই থাকো, আর তোমার যা যা ভালো লাগে সব ফ্রিজে লোড করে। তুমি আবার ফ্রিজের কাছে যাইও না, পরে কিছু পরে টরে গেলে আমার কি হবে? আমি তো মরেই যাব। থাক জান, আর তুমি যে যাবা না শ্বশুর বাড়ি, সমস্যা নাই, আমি আমি যাবো তোমার সাথে সাথে। তুমি দশ দিন না বিশ দিন বেড়ায়ও, কোনো সমস্যা নাই, ওই জায়গায় বিশ দিন থাইকো। তোমার কিছু হলে আমার কি হবে জান? আমি তো মরেই যাব। তুমি ভুলেও কোনোদিন রাশিয়ান সার্ভার যাও না, শ্বশুরের সাথে আমি কথা বলবো। তুমি যদি রাশিয়ান সার্ভার যাও আমার কি হবে বলো? আমি তো মরেই যাবো। আচ্ছা জান, সামনে তো শীত আসতেছে, তখন যদি তোমার কোনোভাবে ঠান্ডা লাগে তখন আমার কি হবে? আমি তো মরেই যাবো। ওকে। আরে জান, বিশ্বাস করো, তোমার মতো বউ পাইয়া আমি পুরো সার্থক, আমার জীবনে আর কিছু লাগবো না। আর তোমার নিয়ে যে বাজে কথা কইবো ওরা আমি জীবনও ছাড়বো না। আর জান, তুমি নিজে হাইটা ওয়াশরুমে যাওয়ার দরকার নাই, ওয়াশরুমে আমি দরকার বলে কান্দে করে নিয়ে আমু। তোমার যদি কিছু হয় তাহলে তো আমি মরে যাবো।
কত কিছু দেখা লাগবে। আরে ভাই, আমি ওইটা কই নাই তো, আমি জাস্ট গ্রুপ থেকে বের করার কথা বলছি, আমি গ্রুপ থেকে যাওয়ার কথা বলছি আর কি। তোরা তো যাইতে বলি না, তুই এত জান থাক, সমস্যা নাই, আমি তো নিজে চলে যাবো, এটা বলছিলাম আর কি।
আচ্ছা জান, তুমি যে আজকে বিকালে নাস্তা করছিলা, তোমার কি গরম লেগেছিল? আমি আসলে ফ্যানটা দিতে ভুলেই গিয়েছি, ফ্যান দিতে মনে নাই জান। আমি মনে হয় ভালোবাসায় ব্যর্থ, তুমি আমাকে মাফ করে দিও। তোমার কিছু হলে আমার কি হবে? আমি তো মরেই যাব।
আরে জান, তুমি আছো না, আমার কিচ্ছু হবে না। আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি।
ওরে জান, তুমি I love you কইছো, আমিও মনে হয় তোমাকে অনেক ভালোবাসি।
দশ দিন কি গেমে হইলাম না, দশ দিনে ভালোবাসা একদম উতরে পড়তেছে। এইসব ভালোবাসা দেখলে গা চলে টোটালি।
এই যে, এই যে, ফকির নির্মল হেলিকপ্টার বাচ্চা, তুই আমার জানটা ফিস ফিস করে কি কইলি? তুই আমার জানটা গালি দিলি? হ্যাঁ, আমার জান দেখতে কাল, আমার জান দেখতে খাচ্ছর, এটা তুই কই দিলি আমার সামনে? তুই এটা কইতে পারলি? আমি বিশ্বাস করি না জান, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। জান, যে তোমাকে নিয়ে খারাপ কথা বলবে তাকে আমি মোটেও ভালোবাসি না। নওয়াজ, তোর সাথে আমার সম্পর্ক শেষ, জান তোকে আমি আনফ্রেন্ড করে দিলাম।
ভাই ভাই, আমি দশ দিন আসিনি, আমি এটা বলছিলাম। আচ্ছা যাই হোক, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দে প্লিজ। আমি আর কখনো তোর গ্রুপে আমু না, ঠিক আছে? আমার আক্কেল হয়ে গেছে। আল্লাহ, মনে হয় এটাকেই বলে রিয়েল ভালোবাসা, এটাকেই বলে প্রেম, এটাকেই বলে মোহাব্বত।
ওই তো, ওই তো, তুই আমার জান আবার গালি দিছস। এই ফকির নির্পলা, গুরুত্ব দে, গুরুত্ব দে। আরে জান, তুমি এত সুন্দর, তুমি কেমন হইলে? আমি তোমার জন্য এত পাগল কেন? তোমার ভিতরে এমন কি আছে? আমি উঠতে গেলে, বইতে গেলে, অফিসে গিয়েও আমি ঠিক মতো কাজ করতে পারি না, আবার বসে চিল্লা চিল্লি করে, সব জায়গায় শুধু তুমি আর তুমি, আমার চোখে শুধু তুমি ভাসো। আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি জান। তোমাকে নিয়ে কেউ কিছু বলবে ওরা ডাইরেক্ট বাইন গেলাম। আর নেওয়া যেটা কে, ওরা তো আমি চিনিও না। কি নেওয়া ছি, তুই আমার জানকে গালি দিলি, আমার জানকে নিয়ে বাজে কথা বললি। জান, I love you. আমি একটু পর আবার ওয়াশরুম ক্লিয়ার করে দিব, প্যারা নাই।
ভাই দশ দিন কি গেমে আইলাম না, দশ দিনের ভিতরে জান বানাই এলো বা সোনাইপার কুইন, তাও আবার রাশিয়ান সার্ভারের। আবার ওর সাথে কথা বলতে বলতে আমি বললাম কি, আমারে কইলো কি, ভাই এটাই মনে হয় ভালোবাসা, এটাই মনে হয় রিয়াল মহব্বত। কি আর বলবো, যাই হোক, আমগো কপালে তো এটি নাই ভাই। আমরা তো ভাই আমরা তো ভাই কেমনে আইছি আল্লাহ জানে। ওরা মনে হয় ভালোবাসে। তোমরা কেউ যদি আমার ডুও হতে চাও, আমার জান হতে চাও, ইনবক্সে নক দিও, ঠিক আছে? ঘুমাইলাম, থাকো, আল্লাহ হাফিজ। আর শোনা এবার কি কামটা করছে কি, ছি ছি ছি।